তো মেথডস অফ ভেজিটেশন স্টাডিতে আমরা দেখি যে এখানে অনেকগুলা মেথড আছে উদ্ভিজ্জ জরিপ করার মধ্যে সবচেয়ে বেশি যেটি পরিচালিত হয় সেটিকে Quadrat method বা বর্গাকার পদ্ধতি বলা হয়। যে এখানে সাধারণত দেখা যায় যে দড়ি বা কাঠি বা লোহার রডের সাহায্যে দেখা যায় যে সেখানে বর্গাকার ক্ষেত্র তৈরি করা হয় এবং সেই বর্গাকার ক্ষেত্রের মধ্যে কতগুলা উদ্ভিদ আছে বা প্রজাতি আছে সেগুলাকে জরিপ করা হয় বা স্টাডি করা হয়। দুই নাম্বার যেটা আছে যে Transect method, এখানে সাধারণত লম্বা সুতার মতো বা ফিতার মতো আকৃতি তৈরি করে সেই সুতা বা ফিতা বরাবর কতগুলা উদ্ভিদ প্রজাতি আছে সেগুলাকে জরিপ করা হয়, সেটাকে আমরা Transect method বলে থাকি। Bisect মেথডের ক্ষেত্রে দেখা যায় যে এগুলো সাধারণত ছোট উদ্ভিদের বেলায় যে বিরুৎ গুল্ম বিরুৎ গুল্ম এই জাতীয় উদ্ভিদের বেলায় Bisect method করা হয়, যে তাদের মূল মাটির কতটা গভীরে যায় সে দেখা যায় যে সেই উদ্ভিদ বরাবর পাশ দিয়ে একটা রেখা বরাবর সেখানে গর্ত করা হয় এবং সেই গর্তের মাধ্যমে পরিমাপ করা হয় যে সেখানে মূলটা কত গভীরে প্রবেশ করেছে, সেই বিষয়টা এখানে স্টাডি করা হয়ে থাকে। Line intercept মেথডের মধ্যে মূলত উদ্ভিদের উচ্চতাটা পরিমাপ করা হয় যে উদ্ভিদ মাটির থেকে কতটা উঁচুতে অবস্থান করতেছে সেই বিষয়টা Line intercept মেথডের মাধ্যমে বোঝা যায়। Camera method হচ্ছে যে সেখানে দীর্ঘ সময় ধরে কোনো স্থায়ী ক্যামেরা স্থাপন করে রাখা হয় এবং সেই বিশেষ করে উদ্ভিদের জীবনচক্র বা ফেনোলজি স্টাডি করতে গেলে আমরা Camera method ব্যবহার করে থাকি, যে স্থায়ীভাবে সেই ক্যামেরাগুলো দীর্ঘ সময় ধরে এখানে স্থাপন করে রাখা হয় এবং সেখানে ফুলের ফ্লাওয়ারিং পিরিয়ড, অঙ্কুরোদ্গম, বিভিন্ন বিষয়গুলা, এই জাতীয় পাতা ঝরা বা পাতা নতুন পাতা আসা, এই বিষয়গুলা পর্যবেক্ষণ করাটা হচ্ছে ক্যামেরা মেথডের একটা উদ্দেশ্য। ছয় নাম্বার যে পদ্ধতিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে Ring count method, যে বর্ষবলয়, যে একটা গাছের বয়স কত হয়েছে সেটা বোঝা যায় যে সেটার কাণ্ড বা শাখা এগুলো সেকশন করার মাধ্যমে সেখানে যে বর্ষবলয় থাকে কাণ্ডের মধ্যে যে গ্রোথ দেখা যায় সেই গ্রোথটা পরিমাপ করাটাই হচ্ছে রিং কাউন্ট মেথডের একটা পদ্ধতি। এটার মাধ্যমে উদ্ভিজ্জ জরিপ করা হয়ে থাকে। আমরা Quadrat method যেটা আছে এটা প্রায় পাঁচ ধরনের হতে ছয় ধরনের হতে পারে। যে একটা হচ্ছে যে লিস্ট কোয়াড্রেট যেটা আছে, যে নেম লিস্ট কোয়াড্রেটের মাধ্যমে আমরা দেখি যে তালিকা করা, অর্থাৎ এখানে যে উদ্ভিজ্জগুলো আছে সেই উদ্ভিজ্জগুলা তালিকা করাটা হচ্ছে একটা উদ্দেশ্য, যে list quadrat name and number of species, অর্থাৎ এখানে কতটা উদ্ভিদ আছে সেগুলোর নাম লেখা এবং তালিকা তৈরি করা, এটাকে আমরা লিস্ট কোয়াড্রেট বলে থাকি। চার্ট কোয়াড্রেটের মাধ্যমে সেখানে যে উদ্ভিদ প্রজাতিগুলো আছে সেগুলা কোথায় অবস্থান করতেছে, এটা অনেকটা মানচিত্রের মতো আর কি, যে সেই মানচিত্রের মধ্যে উদ্ভিদের অবস্থান বা প্রজাতির অবস্থানগুলাকে সংকেতের সাহায্যে প্রকাশ করাটাকে আমরা চার্ট কোয়াড্রেট বলে থাকি। তিন নম্বর হচ্ছে ক্লিপ কোয়াড্রেট যেটা আছে, যে সেখানে যে উদ্ভিদগুলা থাকে সেই কোয়াড্রেট নমুনার মধ্যে যে উদ্ভিদগুলা থাকবে সেগুলার উপরের অংশগুলা কেটে নিয়ে শুকিয়ে সেগুলার ওজন নেওয়া হয়, এটাকে আমরা শুষ্ক ওজন বা ড্রাই ওয়েট বলে থাকি। ক্লিপ কোয়াড্রেটের মাধ্যমে এই কাজটা করা হয়ে থাকে। বেসাল এরিয়া কোয়াড্রেট যেটা আছে, যে একটা গাছ তার কতটুকু জায়গা দখল করে থাকে, মাটির পাশাপাশি সে কতটা জায়গা দখল করে আছে সেই বিষয়টা পরিষ্কার করাটাই হচ্ছে ক্লিপ বেসাল এরিয়া কোয়াড্রেটের বিষয়টা। এটার সাহায্যে সাধারণত গোড়ার পরিমাপটা বা গোড়ার একটা উদ্ভিদের আয়তন সেখানে ক্যালকুলেট করা হয়। এগুলো সাধারণত আমরা বড় বৃক্ষ জাতীয় উদ্ভিদের বেলায় এই ধরনের পদ্ধতি অনুসরণ করে থাকি। পয়েন্ট কোয়াড্রেট যেটা আছে সেখান ক্ষেত্রে দেখা যায় যে আমরা একটা ট্রাইপড স্ট্যান্ড বা দুই প্রান্তে দুইটা স্ট্যান্ড থাকে সেগুলোর সাহায্যে, এবং এই যে দণ্ডটা থাকে দণ্ডের মাঝখানে ছিদ্র থাকে, এই ছিদ্রের মাধ্যমে কতগুলা শলাকা বা পিন, সেখানে লোহার পিন প্রবেশ করানো হয়। এই পিনগুলা সাধারণত যে গাছকে স্পর্শ করে সেই গাছগুলাই মূলত এই জরিপের আওতায় চলে আসে, সেই কাজটা আমরা এখানে করে থাকি। আর পার্মানেন্ট কোয়াড্রেট বা স্থায়ী কোয়াড্রেট হচ্ছে যে একটা ভেজিটেশনের মধ্যে যে পরিবর্তনগুলা হচ্ছে সেই পরিবর্তনগুলা কিভাবে হচ্ছে সেইটা জরিপ করাটাই হচ্ছে পার্মানেন্ট কোয়াড্রেটের কাজ। সেই ক্ষেত্রে আমরা ওই যে ক্যামেরা মেথডের কথা বলেছিলাম এইটা। এবং এখানে দেখা যায় যে এই কোয়াড্রেট যে তৈরি করা হয় এগুলো স্থায়ীভাবে বছরের পর বছর এগুলো রেখে দেওয়া হয় এবং সেইখানে সেই কোয়াড্রেট নমুনার মধ্যে যে উদ্ভিদের যে পরিবর্তন ঘটছে সেগুলো আমরা এখানে জরিপ করে থাকি আর কি। তো এইখানে আমরা একটা যে বিষয়টা দেখতেছি যে vegetation study by quadrat method, এখানে আমরা একটা বর্গাকার নমুনা বা ফ্রেম দেখতে পাচ্ছি। সেই ফ্রেমের মধ্যে দেখা যায় যে অনেকগুলা বর্গাকার ক্ষেত্র আছে। এই বর্গাকার ক্ষেত্রগুলোর মধ্যে আমরা হয়তো চারটা বা পাঁচটা বা দশটা বা তিরিশটা এরকম নমুনা নিব, নিয়ে সেই বর্গাকার ক্ষেত্রের মধ্যে কোন উদ্ভিদগুলো আছে সেগুলো আমরা জরিপ চালাবো। এটাই হচ্ছে কোয়াড্রেট মেথডের একটা পদ্ধতি, খুব সিম্পল পদ্ধতিতে আমরা এটা করে থাকি। পয়েন্ট কোয়াড্রেটের ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি যে পয়েন্ট কোয়াড্রেটে কিভাবে করা হয়, যে এখানে আমরা একটা কাঠের ফ্রেম দেখতে পাচ্ছি, সেই কাঠের ফ্রেমের একেবারে উপরে যে দুইটা ফ্রেম আছে বা কাঠের দণ্ড আছে সেখানে ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোর সাহায্যে লোহার শলাকা বা পিন এগুলো প্রবেশ করানো হয়। সেই পিনগুলা যে গাছটাকে টাচ করে বা স্পর্শ করে সেটাই এই জরিপের আওতায় চলে আসে। এই বিষয়টা আমরা এখানে দেখে থাকি।
আরেকটা খুব গুরুত্ব মেথড হচ্ছে Transect method বা লম্বা বা কি বলে সুতাকৃতি পদ্ধতি আর কি, যে এখানে সুতা বা ফিতা এগুলো ব্যবহার করা হয়। এটা তিন ধরনের হতে পারে। তার মধ্যে যেটা লাইন ট্রানজেক্ট যেটা আছে, যে লাইন ট্রানজেক্টের মধ্যে দেখা যায় যে আমরা লম্বা সুতার মতো বা রেখার মতো তৈরি করি, সেই রেখাকে স্পর্শ করে যে গাছগুলা থাকে সেই গাছগুলোই মূলত এই জরিপের আওতায় নিয়ে আসা হয়। এগুলোর মধ্যে সাধারণত এখানে আমরা দেখা যায় যে ঘাস, রোজেট বা যেগুলো গুচ্ছাকারে থাকে এই ধরনের উদ্ভিদ, ডাইকোট হার্বস, দ্বিবীজপত্রী যে বিরুৎ জাতীয় উদ্ভিদগুলো আছে, এগুলাই সাধারণত লাইন ট্রানজেক্টের সাহায্যে জরিপ চালানো হয় বা পরিমাপ করা হয়ে থাকে। আরেকটা হচ্ছে বেল ট্রানজেক্ট। বেল ট্রানজেক্ট সাধারণত করা হয় উদ্ভিজ্জ বৃক্ষ জাতীয় উদ্ভিদের জন্য, যে বৃক্ষ জাতীয় উদ্ভিদের আয়তন বা গোড়া অনেক মোটা থাকে, যার কারণে সেই ক্ষেত্রে তাদেরকে আমরা শুধু একটা রেখার সাহায্যে চিহ্নিত করলে বা রেখার আওতায় নিয়ে আসলে হয় না। সেই ক্ষেত্রে দেখা যায় যে মোটা একটা ফিতার মতো আকৃতি তৈরি করতে হয়, লম্বা ফিতার মতো। সেই ফিতার মধ্যে যেসব উদ্ভিদগুলা থাকে, বৃক্ষ জাতীয় উদ্ভিদগুলা থাকে, তাদেরকেই আমরা সাধারণত এই বেল ট্রানজেক্টের মাধ্যমে জরিপ চালিয়ে থাকি বা পর্যবেক্ষণ করে থাকি। সর্বশেষ যে পদ্ধতিটা আছে আইসোলেশন ট্রানজেক্ট। আইসোলেশন ট্রানজেক্ট হচ্ছে সাধারণত আমরা তৃণভূমিতে বা গোচারণ ভূমিতে এই পদ্ধতিটা আমরা অনুসরণ করে থাকি, যে এখানে সাধারণত তিনটা ফিতার মতো অঞ্চল তৈরি করা হয় বা তিনটা পৃথক অঞ্চল তৈরি করা হয়। এই তিনটা পৃথক অঞ্চলের মধ্যে হয়তো একটা সিজনে দেখা হয় যে দুইটা ফিতার মধ্যে যে ঘাসগুলা আছে বা দুইটা আইসোলেশন ট্রানজেক্টের মধ্যে যে ঘাসগুলো আছে, এগুলা যদি গরু সেখানে ঘাস খায় তাহলে সেখানে অবস্থাটা কি দাঁড়াবে। সেক্ষেত্রে হয়তো মাঝখানে ট্রানজেকশন ট্রানজেক্টটা অরক্ষিত সুরক্ষিত রাখা হয়, অর্থাৎ এখানে কোনো গরু গবাদি পশু চারণ করানো হয় না, সেই বিষয়টা আমরা দেখি। আর দেখা যাচ্ছে যে পরের সিজনে আবার দেখা যায় যে মাঝখানে যে ট্রানজেক্টটা আছে সেটার মধ্যে গরু ছাগল এগুলো চড়ানো হয়, কিন্তু পাশের দুইটা ট্রানজেক্ট সুরক্ষিত রাখা হয়। এইভাবে অর্থাৎ সেখানে গোচারণের কারণে ঘাসের কি পরিবর্তন ঘটতেছে বা সেখানে কিভাবে এই ঘাসটা জন্মাচ্ছে, সেই ঘাসের কি পরিবর্তন হচ্ছে, সেটাই মূলত আমরা আইসোলেশন ট্রানজেক্টের সাহায্যে পরিমাপ করে থাকি বা জরিপ চালিয়ে থাকি। তো আশা করি আমাদের আজকের এই আলোচনাটা যে কিভাবে উদ্ভিজ্জ জরিপ চালাতে হয় সে বিষয়টি আমাদের এই পদ্ধতিতে আমরা বুঝতে পেরেছি। তাই এইখানে আমরা সেভাবে যদি মনোযোগ দিয়ে শুনে থাকি তাহলে আমাদের এই বিষয়টি আমাদের খুব কাজে লাগবে। আমরা এইভাবে উদ্ভিজ্জ জরিপ চালাতে পারবো বা এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি পরীক্ষা আসে সেটার অ্যান্সার খুব ভালোভাবে দিতে পারবো। তা আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। Thanks to.